আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি রেসিপি ব্লগ নিয়ে। আজকে আমি খুব মজাদার একটা রান্না করব, যেটা মানে আমরা যারা বাঙালি বিশেষ করে তাদের খুব খুব খুবই পছন্দের খাবার। তো অবশ্যই থাম্বনেইল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি কি রান্না করতে আসছি। তো আপনাদের ভাইয়া বাজারে গেছিলো, বাজার থেকে দুইটা হাঁস নিয়ে আসছে। তো যেহেতু আমার ছেলের কাছে যাবে, বড় ছেলের কাছে, তো আমার ছেলের খুবই খুবই পছন্দ হাঁসের মাংস। তো ভাবলাম যেহেতু হাঁস নিয়ে আসছে তাহলে হাঁসের মাংসই রান্না করি। তো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে হাঁসটা মানে একদম ধুয়ে বেছে কেটে কুটে নিচ্ছি। তো এখন রান্না বসায় দিছি। হাঁড়িতে আমি পেঁয়াজ দিয়ে তোল দিয়ে, মানে ১ কাপ পরিমাণ পেঁয়াজ, একটা কাঁচামরিচ দিয়ে তোল দিয়ে বসায় দিছি। তো এখানে দেখেন আমি আদা রসুন দিয়ে দিলাম ১ টেবিল চামচ আদা, ১ টেবিল চামচ রসুন, সাথে হলুদের গুঁড়া দিয়ে দিলাম ২ চামচ, আমার হাতে থাকা ছোটো চামচটা দিয়ে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম ২ চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম ২ চামচ। তো আমি খুব সুন্দর করে এটা নেড়ে চেড়ে নিব। তো এখানে আমি ৩টা লবঙ্গ, ৪টা এলাচ, ৫টা দারচিনি, ২টা তেজপাতা দিয়ে নিলাম। যেহেতু আমি একটা হাঁস পুরাটাই দিছি, যার কারণে আমি একটু মশলার পরিমাণ বেশি বেশি দিতে আসি। আর হাঁসের মাংসে একটু মশলা বেশি বেশি না দিলে সেটা মজা লাগে না। তো দেখেন এখানে খুব সুন্দর করে আমি মাংসগুলো মানে দিয়ে নিব। তো এইভাবে খুব সহজে আপনারা মাংসগুলো এইভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে নেবেন। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। আজকে আমি পানি দিইনি তেমন একটা, শুধু মশলা কষাইতে একটু পানি দিছি। তো দেখেন খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। এভাবে আপনারা খুব সুন্দরভাবে সহজভাবে নেড়ে চেড়ে নিতে পারেন। আমি এখন ঢাকনা দিয়ে নিব, কারণ এই হাঁসের মাংসটা যদি ঢাকনা দিয়ে সিদ্ধ করি, মানে ঢাকনা দিয়ে জাল দিয়ে দেখা যাবে যে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে, ঘ্রাণও খুব সুন্দরভাবে ছড়াবে। তো আমি হাঁসের মাংসে একটুখানি আলু দিয়ে দিব। তো সেই আলুটা আমি কেটে নিচ্ছি পরিষ্কার করে। মাংস কষানো হয়ে গেলে তখন আমি আলুটা দিয়ে নিব। এখানে দেখেন খুব সুন্দরভাবে ফুটে উঠছে।
তা আমি এখন ঢাকনাটা উঠায় নিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেই। দেখেন এখানে হাঁসের মাংস থেকে কী পরিমাণ পানি বের হয়েছে, মানে এই পানি দিয়েই একদম মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর হাঁসের মাংস অনেকেই রান্না করতে জানে না, অনেকেই দেখা যায় হাঁসের মাংস রান্না করলে গন্ধ আসে। তো এই জন্য বলবো কি অবশ্যই হাঁসটা খুব সুন্দরভাবে বেছে নেবেন, আর কখনোই হাঁসের ভুঁড়ি সহ হাঁসটা গরম পানিতে সিদ্ধ দিবেন না, কারণ তাতে কিন্তু মাংসের ঘ্রাণ থাকে না, নষ্ট হয়ে যায়। তো সেই জন্য বলবো কি ভুঁড়িটা বের করে তারপরে মাংস গরম পানিতে দিয়ে তারপরে পরিষ্কার করবেন। আর অবশ্যই রান্নার আগে মাংসটা একটু একটু গরম পানি, হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাতে দেখা যাবে যে মাংসের যে গন্ধটা ওরকম থাকবে না হাঁসের। কারণ আপনাদের ভাইয়া আগে হাঁসের মাংস খেত না, আমার বিয়ের আগে সে হাঁসের মাংস খেত না, হাঁসের থেকে নাকি তার গন্ধ আসতো। কিন্তু আমি এখন রান্না করি, এখন আপনার ভাইয়া খুবই পছন্দ করে খায়। তো আমার আগে থেকে ধুয়ে রাখা, কেটে এবং ধুয়ে রাখা যে আলু ছিল দুইটা, সেই দুটো আমি দিয়ে নিলাম। যেহেতু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো এই জন্য ভাবলাম যে আমি আলুটাও দিয়ে একটু কষায় নিই, পরে একসাথে আমি পানি দিয়ে দিব। তো খুব সুন্দরভাবে এটা আবার ঢাকনা দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে দিয়ে বারবার করে সিদ্ধ করতে হবে যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয় এবং হাঁসের যে একটা গন্ধ সেটা যেন না থাকে। দেখেন আমি বারবার করে ঢাকনা দিতেছি, নেড়ে চেড়ে দিতেছি। এখানে কিন্তু তৈল চলে আসছে উপরে। এই পর্যায়ে আমি পানি দিয়ে নিলাম পরিমাণ মতো। আপনারা যে যে পরিমাণ ঝোল খাবেন সেই পরিমাণ পানি দিয়ে নেবেন সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হবে প্লাস আপনাদের ঝোলের পরিমাণটা আপনারা দিয়ে নেবেন। আমি অবশ্য ঝোলটা বেশি একটা খাই না, যার কারণে আমি একটু পানির পরিমাণ একটু কম দেই। দেখেন আলুগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে আসছে। আমি এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে নিলাম। আবার ঢাকনা তুলে আমি এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব সুন্দর করে। তো আপনারা এভাবে খুব সহজে হাঁসের মাংস রান্না করতে পারেন। এই পর্যায়ে আমি গরম মশলাটা, আমার ঘরে বানানো গরম মশলাটা আমি দিয়ে নেই। আমি এই গরম মশলাটা সব মাংসতেই ব্যবহার করি। তো আমি মনে হলো যে একটু লবণ কম, তাই আমি আবার একটু লবণও দিয়ে নিলাম সাথে। আর লবণের পরিমাণটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। আর হাঁসের মাংস যেহেতু একটু তৈল পরিমাণে একটু বেশি দিবেন, মানে সব কিছু একটু বেশি বেশি দিতে হবে পরিমাণে।
গরুর মাংস, মুরগির মাংস এগুলোতে যে পরিমাণ মশলা দেয় তার সাথে হাঁসের মাংসের মশলাটা একটু বেশি হয় পরিমাণে, কারণ হাঁসের মাংসে একটু মশলা বেশি না হলে সেটা মজা লাগে না। তো এখানে আমার হাঁসের মাংসটা রান্না প্রায় হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর, মানে দেখতে যে খুবই একটা সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ফুটে উঠতেছে। আমি ঝোল যেহেতু রাখবো না, তো এই জন্য আমি আরও একটু জাল দিয়ে নিলাম। তো এখানে মাংস রান্নাটা হয়ে গেছে। এখন আমি যার যার জন্য যা দিব সেগুলো আমি এখন বক্সে বেড়ে নিব। যেহেতু আজকে এই হাঁসের মাংসটা রান্নার একমাত্র উদ্দেশ্যই আমার বড় ছেলের জন্য পাঠানো, তো আমি ওর জন্য সুন্দর করে বক্স করে নিব। দেখেন আমি নেড়ে চেড়ে নেড়েছে আবারও ঝোলটা ভালো করে টানিয়ে নিচ্ছি, কারণ আমি যে কোনো তরিতরকারি মানে যে কোনো মাছ বলেন মাংস বলেন এগুলাতে বেশি একটা ঝোল পছন্দ করি না, তো এই জন্য আমি ঝোলটা একদম শুকায় নিব। তো এখানে শুধু তৈল, হাঁসের তৈল প্লাস মাংসের তৈল সব কিছু মিলায় আমি যে তৈল দিচ্ছি সেগুলো মিলায় শুধু তৈলেই দেখা যাচ্ছে। তো ঝোলটা কিন্তু একদম টানিয়ে নিচ্ছি। তো এখন আমি আমার ছেলের জন্য বেড়ে নিতে আসি প্রথমেই, কারণ ওর জন্য আপনাদের ভাইয়া যাবে ওর কাছে, তো ওরে বক্সে করে আমি সুন্দর করে মাংসটা দিয়ে দিব। দেখছেন ঝোলের ঘনত্বটা, দেখেন কি সুন্দর ঘনত্ব ঝোলের। এইভাবে হাঁস রান্না করলে যে কখনোই হাঁস খায় না, গন্ধ বলে বিভিন্ন কথা বলে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই অনায়াসে হাঁসের মাংস খেয়ে নেবে, খুবই পছন্দ করে। কারণ হাঁসের মাংস রান্না করতে জানলে কোনো গন্ধ আসবে না। আমি বিভিন্ন বক্সে বক্সে হাঁসের মাংসটা বাড়লাম, কারণ যেহেতু আপনাদের ভাইয়া চলে যাবে, তো আপনাদের ভাইয়া চলে গেলে এতগুলো মাংস আমি তো একা খেতে পারবো না, আমি আর আমার ছোটো ছেলে থাকবো। তো ভাবলাম যে তারা যেহেতু চলে যাবে তো বক্সে করে রেখে দেই, তারা যখন আসবে তখন আবার নামিয়ে নিব। তো দেখেন এখানে ঝোলের পরিমাণটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ঝোলটা একদম ঘন হয়ে আসছে। এরকম যদি এক চামচ ঝোল থাকে, এক টুকরা মাংস থাকে, আর কি লাগে বলেন খেতে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যারা আমার এই পর্যন্ত ভিডিওটা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।